স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ হাসিব। শুরুতেই ক্রিকেট। চমক দেখিয়ে এশিয়া কাপ টি-20-র জন্য দল ঘোষণা করেছে ভারত। সহ অধিনায়ক হিসেবে ডাক পেয়েছেন শুভমান গিল। এছাড়া পেসার জাসপ্রীত বুমরাহকেও রাখা হয়েছে দলে। বেশ কয়েকজন তারকা ক্রিকেটার জায়গা পাননি স্কোয়াডে। প্রধান নির্বাচক অজিত আগারকার ও বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়ার ঘোষিত জাতীয় দলের স্কোয়াডে থাকছেন ফিটনেস হিসেবে পাশ করা সূর্যকুমার যাদব। তার কাঁধেই থাকছে ভারত দলের নেতৃত্বভার। সবচেয়ে বেশি নজরে থাকা যশস্বী জয়সওয়ালও থাকছেন স্কোয়াডে। দলে জায়গা পেয়েছেন শ্রেয়াস আয়ার ও রিয়ান পরাগ। এশিয়া কাপের টেলিভিশন বিজ্ঞাপনের জন্য 10 সেকেন্ডের জন্য গুনতে হবে 16 লাখ রুপি পর্যন্ত, আর এক ম্যাচের জন্য প্যাকেজ কিনতে হলে 4.5 কোটি টাকা। বিশাল অঙ্কের টুর্নামেন্টে টিভি সত্ত্ব কেনা সনি স্পোর্টস পাকিস্তান ভারত ম্যাচ দিয়ে ব্যয়ের বড় অংশ তুলে আনতে চায়, কারণ টুর্নামেন্টের সর্বোচ্চ 3বার পর্যন্ত সুযোগ আছে দু দলের হাই ভোল্টেজ লড়াই দেখার, যার প্রথমটা 14 সেপ্টেম্বর। ব্রডকাস্টে কো স্পন্সর হলে 18 কোটি আর সহযোগী স্পন্সর হলে গুনতে হবে 13 কোটি রুপি। ডিজিটাল প্ল্যাটফর্মেও বিজ্ঞাপনের বাজার আরও চড়া। কো স্পন্সর দিতে হবে 30 কোটি রুপি, হাইলাইটস স্পন্সরও সমান অঙ্কের, আর সহযোগী স্পন্সর হলে গুনতে হবে 18 কোটি। আগামী 9 সেপ্টেম্বর শুরু হবে এশিয়া কাপ, শেষ হবে 28 সেপ্টেম্বর। এবার ফুটবলের খবর। অনূর্ধ্ব 17 নারী সাফ চ্যাম্পিয়নশিপকে সামনে রেখে অনুশীলনের ব্যস্ত সময় পার করছে বাংলাদেশের মেয়েরা। গত কয়েক মাস ধরেই দেশের নারী ফুটবলে ব্যস্ততা শেষ নেই, তারপরও একের পর এক টুর্নামেন্টের সাফল্যের ছাপ রেখে চলেছে লাল সবুজরা। এবার নতুন চ্যালেঞ্জ সাফ অনূর্ধ্ব 17 নারী চ্যাম্পিয়নশিপে আসরকে সামনে রেখে থিম্পুর বাবেনা গ্রাউন্ডে অনুশীলনে ব্যস্ত সময় পার করছে তারা। অপরিচিত আবহাওয়া ও মাঠের সাথে নিজেদের দ্রুত মানিয়ে নিচ্ছে কিশোরীরা। আগামী 20 থেকে 31 আগস্ট ভুটানের থিম্পু চাংলিমিথাং স্টেডিয়ামে হবে এই আসর। বাংলাদেশ, ভারত, নেপাল ও স্বাগতিক ভুটান খেলবে ডাবল রবিন রাউন্ড ফরম্যাটে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে ভিয়েতনামে এএফসি অনূর্ধ্ব 23 টুর্নামেন্টে বাছাই, সে লক্ষ্যে বাহরাইনে দুটি প্রীতি ম্যাচ খেলেছে বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলের দল। প্রথম ম্যাচে তারা 1-0 গোলে হেরেছে স্বাগতিকদের বিপক্ষে। বাংলাদেশ ও বাহরাইনের মধ্যকার অনূর্ধ্ব 23 দলের ম্যাচটি ফিফার টায়ার 2 স্বীকৃতি পেয়েছে। আন্তর্জাতিক এই ম্যাচে বাংলাদেশের দুই প্রবাসী ফুটবলার জায়ান আহমেদ ও তানিল সালিকের অভিষেক হয়েছে। ডিফেন্ডার জায়ান আহমেদ ম্যাচের মূল একাদশে ছিলেন। তানিল সালিককে কোচ সাইফুল বারী টিটু নামিয়েছিলেন দ্বিতীয়ার্ধে। ক্লোজ ডোর ম্যাচ হওয়ায় বাফুফে আনুষ্ঠানিকভাবে ম্যাচের ফলাফল প্রকাশ করেনি।
32 দল নিয়ে নতুন আঙ্গিকে ক্লাব বিশ্বকাপে প্রথম আসর শেষ হওয়ার পর এবার এই টুর্নামেন্টের আয়োজন নিয়ে নতুন প্রস্তাব দিয়েছে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ। তাদের চাওয়া ক্লাব বিশ্বকাপ 4 বছরের পরিবর্তে প্রতি 2 বছর অন্তর আয়োজন করা হোক। তাদের পাশে আছে বার্সেলোনা, ম্যানইউ, লিভারপুল ও নাপোলি। ফিফা সমর্থন জানালেও সিদ্ধান্তে এখনও একমত নয় উয়েফা। প্রথমবারের মতো 32 দল নিয়ে নতুন আঙ্গিকে যুক্তরাষ্ট্রে বসেছিল ফিফা ক্লাব বিশ্বকাপ। নানা বিতর্ক থাকলেও বাণিজ্যিকভাবে সফল হয়েছিল জিয়ানি ইনফান্তিনোর বিলিয়ন ডলারের স্বপ্নের প্রজেক্ট। যদিও আসরটা ভালো যায়নি টুর্নামেন্টের সবচেয়ে সফল দল রিয়াল মাদ্রিদের। তবে ফিফার এই মডেল মনে ধরেছে লস ব্লাঙ্কোস বস ফ্লোরেন্তিনো পেরেজের। তার স্বপ্নের ইউরোপিয়ান সুপার লিগের সঙ্গে মিল থাকায় ক্লাবের পক্ষ থেকে দেওয়া হয়েছে নতুন প্রস্তাব। 4 বছরের পরিবর্তে 2 বছর অন্তর এই টুর্নামেন্ট আয়োজনের প্রস্তাব দেওয়া হয়েছে স্প্যানিয়ার্ড ক্লাবের পক্ষ থেকে। আন্তর্জাতিক সংস্করণের মতো এই টুর্নামেন্টও প্রতি 4 বছর অন্তর আয়োজনের পরিকল্পনা ফিফার। সে অর্থে পরবর্তী প্রতিযোগিতা হওয়ার কথা 2029 সালে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী 2 বছর অন্তর ক্লাব বিশ্বকাপ আয়োজনের প্রস্তাবে সায় দিয়েছে ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফা। 2027 সালে বৈশ্বিক ফুটবল ক্যালেন্ডার চূড়ান্ত হয়ে যাওয়ায় ওই বছর নতুন করে ক্লাব বিশ্বকাপ যোগ করার কোনো সুযোগ নেই। শুধু তাই নয়, টুর্নামেন্টে দল বাড়ানোর পরিকল্পনা করেছে ফিফা। গার্ডিয়ানের প্রতিবেদনে জানানো হয়েছে, তাতে একমত হয়েছে La Liga club Barcelona, English Premier লিগের লিভারপুল ও সিরিয়া চ্যাম্পিয়ন নাপোলি মতো ক্লাবগুলো। প্রস্তাব বাস্তবায়িত হলে দলের সংখ্যা 32 থেকে বেড়ে 48 হতে পারে। ক্লাব ফুটবল নিয়ে ফিফার এমন তৎপরতাকে ভালোভাবে দেখছে না বিভিন্ন লিগের শীর্ষকর্তারা। ফিফার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো পেশাদার ফুটবলারদের সংগঠন ফিফপ্রোর সমর্থন আদায় করা। ফুটবলারদের অতিরিক্ত ওয়ার্ক লোড নিয়ে ফিফপ্রো দীর্ঘদিন ধরেই সরব এবং তারা ইতিমধ্যে ফিফার বিরুদ্ধে ক্ষমতা প্রয়োগের অভিযোগ এনেছে। ইংলিশ প্রিমিয়ার লিগের প্রধান নির্বাহী রিচার্ড মাস্টার্সও ফিফাকে ক্লাব ফুটবলের পরিবর্তে আন্তর্জাতিক ফুটবলে মনোযোগ দিতে বলেছেন। Mohammad Hasib, Deepto Sports. প্রথমবারের মতো শোকেসিং বিকেএসপি ট্যালেন্ট এবং বিশেষ সম্মাননা প্রদান নামক একটি ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানের আয়োজন করেছে বিকেএসপি। প্রতি বছর বিকেএসপি থেকে যে সকল শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক শেষ করে চলে যায় তাদের পরবর্তী জীবনে প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়াই হচ্ছে এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। একই সাথে এই অনুষ্ঠানে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে যারা নিবেদিত প্রাণ হিসেবে অবদান রেখেছেন তাদেরকে সম্মাননা প্রদান করা হয়। 2024-25 শিক্ষাবর্ষে বিভিন্ন ডিসিপ্লিনে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ 114 জন অ্যাথলেটদের সম্মাননা জানান বিকেএসপির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মনিরুল ইসলাম।
আমাদের আজকের এই অনুষ্ঠানে।
মূল পরীক্ষার কারণে আজ।
আবারও ফুটবল প্রসঙ্গ, 2026 বিশ্বকাপ বাছাই পর্বে সেপ্টেম্বরে নিজেদের শেষ দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। এজন্য 31 জনের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। লিওনেল মেসিকে দলে রেখে নতুন মুখ হিসেবে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের স্ট্রাইকার হোসে মানুয়েল লোপেজকে ডেকেছেন কোচ লিওনেল স্কালোনি। এছাড়া এনজো ফার্নান্দেজ, নিকো দোমিনগেজ এবং ভ্যালেন্তিন বার্কোর জায়গায় ডাক পেয়েছেন হুলিও সোলের, অ্যালেন ভ্যারেলা ও ভ্যালেন্তিন কার্বনি। আগামী 5 সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে নিজেদের মাঠে খেলার পর 10 সেপ্টেম্বর ইকুয়েডরের আতিথেয়তা নেবে আলবিসেলেস্তারা।
Y es un chico que está atravesando un gran momento y que, bueno, nosotros le daremos la oportunidad.
এ ছিল আজকে দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথে থাকুন আর চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।